বোরজা ইগলেসিয়াসের হ্যাট্রিকে বার্সা তখন তিন এক গোলে পিছিয়ে পড়া দল। সময় দ্রুত ফুরিয়ে আসছে, গ্যালারিতে হতাশা, ডাগআউটে চিন্তা। ঠিক তারপরে শুরু হলো এক ব্রাজিলিয়ানের জাদু। তার পায়ের শটে বল জালে, তার পাসে সতীর্থ গোল করেছে, রক্ষণে নেমে আবার বলও কেড়ে নিচ্ছেন প্রতিপক্ষের থেকে। যেন একাই একটা দল হয়ে উঠেছেন। শুধু এই ম্যাচটাই না, এই মৌসুমে রাফিনহা যা করে চলেছেন তা কেবল স্ট্যাট দিয়ে বিচার করা বেমানান। সেল্টা ভিগোর বিপক্ষে বার্সেলোনার এই নাটকীয় চার তিন গোলের জয়ের নায়ক রাফিনহা। তিন এক গোলে পিছিয়ে থাকা দলকে একাই টেনে তুলেছেন সমতায়। চৌষট্টি মিনিটে দানি ওলমোর গোল করানোর পর নিজেই আটষট্টি মিনিটে হেডে গোল করেন লামিন ইয়ামালের পাস থেকে। আর ম্যাচের যোগ করা সময়ে পেনাল্টি থেকে ঠান্ডা মাথায় গোল করে বার্সাকে এনে দেন অবিশ্বাস্য এক জয়। এই এক ম্যাচেই যেন পুরো মৌসুমের প্রতিচ্ছবি। রাফিনহা শুধু গোল অ্যাসিস্ট করছেন না, সামনে থেকে নেতৃত্ব দিচ্ছেন, করছেন আত্মত্যাগ, পাতাচ্ছেন স্বপ্ন দেখার রাস্তা। এই মৌসুমের রাফিনহার পরিসংখ্যান চোখ কপালে তোলার মতো। গোল অ্যাসিস্টের যোগফল একান্ন, অলরেডি ছুঁয়ে ফেলেছেন নেইমার জুনিয়রের পনেরো ষোলো মৌসুমের একান্ন গোলের কন্ট্রিবিউশনের রেকর্ড। এই মুহূর্তে চ্যাম্পিয়ন্স লিগেও টপ স্কোরার এই রাফিনহা। সিজনের শুরুতে কেই বা এটা কল্পনা করেছিল? লা লিগা, কোপা দেল রে সব জায়গায় ধারাবাহিক অবদান, বড় ম্যাচগুলোয় তার উপস্থিতি আরও ভয়ঙ্কর, যেন মঞ্চ যত বড় রাফিনহা ততই উজ্জ্বল। দৃষ্টিনন্দন ব্যাপার হলো শুধু আক্রমণেই না, রাফিনহার ডিফেন্সের অবদানও এড়িয়ে যাবার মতো নয়। লা লিগায় উনিশ ট্যাকেলের সাফল্য পঁয়ষট্টি দশমিক পাঁচ পার্সেন্ট, ডুয়েল জয় একশো পঁচিশটি, বল রিকভার আটানব্বই, শট ব্লক একুশটি, ফাইনাল থার্ডে পজিশন জেতা উনিশ বার, চ্যাম্পিয়ন্স লিগে ট্যাকেল উনিশ, ইন্টারসেপশন সাত, রিকভারি ছাব্বিশ, শট ব্লক এগারো। একজন উইঙ্গার হয়েও এত ডিফেন্সিভ অবদান বার্সার জার্সিতে দেখা যায় না বহুদিন, কিন্তু রাফিনহা দেখিয়েছেন আবার। বার্সার ইতিহাসে ব্রাজিলিয়ান কিংবদন্তিদের তালিকা দীর্ঘ। রোনালদো, রিভালদো, রোনালদিনহো, নেইমার, দানি আলভেজ। এখন এই তালিকায় উঠতে চলেছে আরও একটি নাম, রাফিনহা। আটচল্লিশ ম্যাচে গোল অ্যাসিস্ট মিলিয়ে পঞ্চান্নর ঘর ছাড়িয়ে ফেলেছেন, যে কীর্তি বার্সার ইতিহাসে মেসি, নেইমার, সুয়ারেজ ত্রয়ীর পর আর কেউ করতে পারেনি। বার্সা ভক্তদের স্বপ্ন এখন একটাই, এই মৌসুম শেষে ট্রফি জিতুক দল, আর সেই সঙ্গে রাফিনহার হাতে উঠুক ব্যালন ডি'অর। সত্যি বলতে এইরকম মৌসুমে ব্যালন ডি'অর না পেলে সেটা ফুটবলের প্রতি অন্যায় হবে। যেভাবে একা ম্যাচ বদলে দিচ্ছেন, যেভাবে লাস্ট মোমেন্টে পয়েন্ট এনে দিচ্ছেন, যেভাবে পুরো মৌসুম নিজের পারফরমেন্স ধরে রেখেছেন, এক কথায় অসাধারণ, অনন্য, দুর্দান্ত, অনবদ্য। সিজনের শেষ লাইন এখনও লেখা হয়নি, লা লিগা হাতে পেতে এখনও লড়াই বাকি, চ্যাম্পিয়ন্স লিগে অপেক্ষা করছে ইতালিয়ান ডিফেন্সের বিপরীতে কারুকাজ করা। কিন্তু এখনই বলা যায় এই মৌসুমে কাতালুনিয়ান আকাশে সবচেয়ে উজ্জ্বল তারা হচ্ছেন রাফিনহা। স্বপ্নের খেলা, স্বপ্নের মৌসুম, কেবল ট্রফিটাই বাকি। রাফিনহা কি পারবেন সেই চূড়া ছুঁতে? সময় দেবে সেই উত্তর। আপাতত শুধু এটাই বলা যাক, what a comeback, what a season, what a player Raphinha.